আমার আল্লাহ পাক মানব জাতিকে কি বললেন কথাগুলো শুনবেন না? অবশ্যই কথাগুলো শুনে যাবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা ফুল দেখবেন না টেনে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আমার আল্লাহ পাক মানব জাতিকে কি বললেন কথাগুলো শুনবেন না? অবশ্যই কথাগুলো শুনে যাবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা ফুল দেখবেন না টেনে। আমার আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমাকে ভয় করে এক ফোঁটা চোখের পানি ফেলবেন, আমি আল্লাহ তার জাহান্নামের আগুন হারাম করে দিব। আল্লাহ পাক এত সুন্দরভাবে মানব জাতিকে কথাটা বললেন, এই কথার অনুযায়ী যদি আমরা চলি, কি এক ফোঁটা চোখের পানি যদি আমরা ফেলি, আল্লাহর ভয়ে যদি আমরা দুনিয়ায় চলি, তাহলে আমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিতে পারে। কি ভাই, দিতে পারে না? আল্লাহ বড় দয়ামান ব্যক্তি। আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন, কখনো আল্লাহ পাক খালি হাতে কাউকে ফিরিয়ে দিবে না। এই দুনিয়ার বুকে কারো কাছে কিছু চেয়েন না, চায়া কোনো লাভ হবে না। চাইলে একমাত্র আল্লাহর কাছে চান। আর আল্লাহকে দেখে সবসময় আল্লাহর কথা মনে করে আল্লাহর ভয়ে চলবেন। এই দুনিয়ায় কখন কে বিদায় হয়ে যায় বলা যায় না, নিঃশ্বাসের বিশ্বাস নাই। ডান ঘাট থেকে বাঁ ঘাট সমানের সোজা করার সময় নাই। যদি এটা সবার মনে বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আল্লাহ পাকের কথা স্মরণ করে এবং আল্লাহ পাকের কথা মনে করে এই দুনিয়ায় চলবেন। আপনি সবসময় মনে ভয় রেখে চলবেন, ইয়া আল্লাহ আমাকে কখন বোধহয় নিয়ে যায়, আমাকে তুমি মুসলমান ইমানদার ব্যক্তি বানিয়ে নিয়ে যাও, আমাকে তুমি পাপিষ্ঠ বান্দা হিসাবে এই দুনিয়া থেকে নিও না, আমাকে একবারে খাঁটি মুসলমান ইমানদার করে আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও। তাহলে আল্লাহ যদি আপনার কথা শুনে যদি একবার গোনা খাতা মাফ করে দিছে, তাহলে কি এ কালো আপনার শান্তি, পরকালও শান্তি। এই জন্যে আমরা সবাই আল্লাহ পাকের ভয়ে দুনিয়ায় চলবো এবং আল্লাহ পাকের কথা সবসময় মনে রাখবো এবং আল্লাহর নামে সবসময় জিকির করব। কারো কারো কাছে কখনো মাথা নত করব না। মাথা নত করতে হলে একমাত্র আমার আপনার আল্লাহ পাকের কাছেই আমরা কি মাথা নত করব, কোনো মানব জাতির কাছে মাথা নত করব না। আমরা কি মুসলমান, আমরা মাথা নত করতে হলে আমরা আল্লাহর কাছে করব, কোনো মানুষের কাছে না। ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চাবো, কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাবো, কোনো মানুষের কাছে না। আল্লাহর কাছে যাহা চাবো আল্লাহ পাক তাই আমাদেরকে দিতে পারে। যদি মন থেকে আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ আপনার আমার মনের আশা অবশ্যই পূর্ণ করে দিতে পারে। অতএব কোনো মানুষের কাছে কখনো কিছু চাবেন না এবং মানুষের কাছে মাথা নত করবেন না। যদি মাথা নত করতে হয়, আমার আল্লাহর কাছে মাথা নত করুন, অতএব আপনার জন্য ভালো হবে।